আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা মোবাইল লম্বা করে করতেছি। এটা হচ্ছে একটা এক্সকাভেটর, নাম হচ্ছে ক্যাশ, ক্যাশ এক্সকাভেটর। এটা একেবারে প্যাকেট গাড়ি, এই সাইডেই নূতন, এই সাইডে একবারে শোরুম থেকে আইনা এই সাইডেই ই করা হয়েছে, আর অন্য কোনো সাইডে যায় নাই। তো এই গাড়িটা চালায় সার্বিয়ান, সার্বিয়ানরা চালায়, সার্বিয়ান ড্রাইভার। এই গাড়িটার একটা ভালো দিক আছে, এটা কিন্তু একবারে আপডেট গাড়ি। ভালো দিকটা হয়েছে এই একটা ক্যামেরা, ওই একটা ক্যামেরা, আর ভিতরে ডিসপ্লে অনেক বড় ডিসপ্লে। এটার আনকমন সিস্টেম হচ্ছে এই যে ক্যামেরা দেখাইলাম, এই ক্যামেরা হচ্ছে আনকমন। আমি আপনাদেরকে নিচ থেকে দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে ক্যামেরা, এই এই সাইডে একটা আর এই সাইডে একটা, এই দুইটা ক্যামেরা। এই যে দেখেন, তো একেবারে নূতন গাড়ি, একেবারে নূতন আপডেট গাড়ি। গাড়িটা বেশি দিন বয়স হয় নাই, অল্প কিছুদিন বয়স হয়েছে। এই যে টোটাল লুকটা হচ্ছে এই। তো আজকে ড্রাইভার আসে নাই, আজকে ড্রাইভার আসে নাই, যে কোনো কাজে ব্যস্ততার কারণে হয়তো আসে নাই বা কিছু একটা, এই জন্য গাড়িটা আজকে এখানে পার্কিং করা। আর ওই যে আমার গাড়িগুলো রাখা, সিরিয়াল দিয়ে সব রাখা ওইখানে, আর এটা এখানে রাখা। কত সুন্দর গাড়িটা, একেবারে কোনো একটা স্পট নাই, একেবারে ফ্রেশ, সেই সুন্দর লাগে গাড়িটা, সেই সুন্দর। হয়তো আমি এক্সকাভেটর অপারেটর না, এটার সম্বন্ধে হয়তো আমার ভালো ওরকম অভিজ্ঞতা নাই, কিন্তু যারা এক্সকাভেটর অপারেটর তাদের কিন্তু ভালো অভিজ্ঞতা আছে, তারা হয়তো দেখলে বুঝবেন যে গাড়িটা আসলে কত সুন্দর দেখা যায়। অনেক সুন্দর লাগে গাড়িটা, এটা না দেখলে বুঝবেন না। একবারে প্যাকেট গাড়ি তো, সেই রকম সুন্দর লাগে। আর আশেপাশের ভিউটাও অনেক সুন্দর, কত সুন্দর দেখা যায়। আর এই হয়েছে পাগলা ঘোড়া, এই যে দেখেন ক্যাট, এটা তো দেখাইছি আপনাদেরকে, আর একটু দেখাই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।